আমরা যেহেতু প্রস্তুতকারক, তো আমাদের এখানে আপনার বেডশিটের সকল আইটেম পেয়ে যাবেন এক দোকানে, একবারে সব কোয়ালিটি, নিম্নমান থেকে একবারে হাই পর্যন্ত সবগুলো কোয়ালিটি আমাদের এক দোকানে আপনারা পেয়ে যাবেন। এবং আপনার অন্য জায়গা থেকে আমরা সেলাই কোয়ালিটি এবং কালার গ্যারান্টি দিয়ে তারপরে সেল করতেছি। যেহেতু আমাদের হিউজ কাস্টমার সারা বাংলাদেশে, মানে যারা একবার নেয় ওরা দ্বিতীয়বার আমার থেকে অবশ্যই নেয়। কারণ এর কারণটা হলো আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, কালার গ্যারান্টি দিচ্ছি, কাপড়ের কোয়ালিটি ভালো দিচ্ছি। তো এই হিসাবে আমার এখান থেকে যারা প্রোডাক্ট নিবে, হ্যাঁ, এবং যারা নতুন নিতে যাচ্ছে ওদেরকে আমরা বলবো আপনারা জাস্ট প্রথম অবস্থায় আমাদের থেকে দশ পিস নিয়ে আপনারা জাস্ট চেক করেন যে আমাদের কোয়ালিটিটা আসলে আমাদের কথার সাথে মিল আছে কিনা। তো এইভাবে যারা আমাদের থেকে দশ পিস নেয় মোটামুটি ওরাই বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস করে এখন নিচ্ছে অলরেডি। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলি মূলত আপনারা কোথা থেকে আনেন?
এইগুলো হলো আমাদের টেক্সটাইলের সুতা, আমরা নিজেরা সুতাটা তৈরি করি, তারপরে এটা আমাদের ডাইংয়ে এটা প্রিন্টিং হয়ে আমাদের দোকানে চলে আসে। এটা হলো আমাদের গোডাউনে চলে আসে। এই ভিডিওতে আসলে গোডাউনটা দেখাইতে পারতেছি না সময়ের কারণে। আপনি তো জানেন আমাদের গোডাউনে হিউজ একটা কালেকশন নিয়ে আমরা বিজনেস করি।
ওকে।
তো
আচ্ছা ভাই, আপনার দোকানের আমার আসার লোকেশনটা বলে দেন প্রথমত।
আচ্ছা, আমাদের দোকানটা হলো বেডশিট পট্টি, এটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট বেডশিট পট্টিতে। এখানে আমাদের তিনটা দোকান আছে। তো আমি যেটাতে আমি আজকে ভিডিও করতেছি এটা হলো আমাদের মোটামুটি বলতে পারেন অনলাইন, মানে অনলাইনের জন্য এটা এটা আমরা শুধু এক্সট্রা রাখছি, যেহেতু আমাদের কাস্টমার অনেক। আমাদের বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন হলো হাটের দিন। এই তিন দিন বাদেও আমাদেরকে অনেকে ফোন দেয়, এই জন্য আমরা এই শোরুমটা সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত আপনাদের জন্য খোলা থাকে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশনগুলি দেখাবেন আর ধারণা দিয়ে দিবেন কাস্টমারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধারণা দিয়ে দিব। যেহেতু আমাদের কালেকশন অনেক, আমরা একবারে কম প্রাইস থেকে, আমাদের দোকানে যেটা স্টার্টিং প্রাইস ওইটা থেকে শুরু করি। হ্যাঁ হ্যাঁ ওইটা থেকে শুরু করি।
ওটা দেখে আর কি শুরু করছেন।
আর যেহেতু কালার অনেক, ডিজাইন অনেক, সব তো আর দেখানো সম্ভব না, আমি কয়েকটা স্যাম্পল দেখাই, জাস্ট প্রাইসগুলো জানাই দিই।
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন নেক্সট টাইমে। এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো চায়না। হুম, এটা প্রাইসটা রাখতেছি আমরা অনলি দুইশো আশি টাকা। অবশ্যই হোলসেল নিতে হবে আমাদের থেকে, পাইকারি।
দুইশো আশি টাকা।
সেম কালারের দুইটা, হ্যাঁ হ্যাঁ সেম কালার ডিজাইনের দুইটা পিলো কাভার থাকবে।
দুটা বালিশের কাপড় ম্যাচিং করা থাকবে।
এবং আমাদের যত কম প্রাইস বেশি প্রাইসই হোক, আমাদের প্রত্যেকটার সুইং কোয়ালিটি একদম ম্যাচিং থাকবে, যেটা হলো এখন কাস্টমারদের মেইন সমস্যা হয়ে দাঁড়াইছে এটা, মানে অন্য জায়গা থেকে প্রোডাক্ট নিলে কালার ম্যাচিং সুতা পায় না। হুম, আমাদের এখানে এই জিনিসটা পাবেন।
ওই জিনিসটা পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ এটা পাবেন ইনশাআল্লাহ।
ওকে, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন আপনারা। ওয়াও, সে একটা কালেকশন,
হ্যাঁ, এইটারও আপনার প্রাইস রাখতেছি অনলি দুইশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ দুইশো আশি টাকা, স্কিপ করে দিলাম এটা।
দুইশো আশি টাকা,
তারপরে দেখাবো টুইল কটন।
টুইল কটন।
প্রত্যেকটার বালিশের কভার দেখানোর প্রয়োজন নাই, যেহেতু সময় লস হচ্ছে।
কোয়ালিটি অনেক, আমি শুধু চাদরটা দেখাই দেবো। এই যে এটা একটা ডিজাইন, এটা পেজে এত পরিমাণ চলে, এটা আমাদের অনেক পেজ যারা আপনার পেজের মালিক আছেন ওরা আমাদের থেকে এটা অর্ডার দিয়ে করায় নেয়, ঠিক আছে। আপনারাও চাইলে যাদের বেশি পরিমাণে লাগে যে কোনো কালার ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হলো টুইল কটনের মধ্যে একটা ডিজাইন।
টুইল কটনের ভিতরে
হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হান্ড্রেড পারসেন্ট কটন হবে এবং কালার গ্যারান্টি আমরা দিয়ে তারপরে সেল করি।
এরকম আপনার কাছে প্রতি সপ্তাহে কতগুলো ডিজাইন আসে ভাই?
ডিজাইনের ভাই আমি নিজেও বলতে পারবো না কত শত ডিজাইন, আপনি যে কোনো টাইমে ফোন দেন আমাদের শত শত ডিজাইন পাবেন।
আচ্ছা, এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটাও টুইল কটনের মধ্যে, হ্যাঁ নতুন একটা ডিজাইন, কালার বলতে পারেন।
টুইল কটনের ভিতরে। ওকে,
এটার মধ্যে চারটা পাঁচটা কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটা আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের থেকে এটা তিনশো পঞ্চাশ টাকা, আমাদের থেকে প্রোডাক্ট নেবেন একদম নির্ভয়ে।
এটা প্রাইস কত রাখছেন আপনারা? তিনশো পঞ্চাশ।
আপনি যদি সেল না করতে পারেন অবশ্যই আমরা চেঞ্জ করে আপনাকে অন্যটা দিব, যেটা চলে ওইটাই নিতে পারবেন। যেহেতু আমাদের কালেক কালেকশন আসলে এত পরিমাণ কালেকশন দেখায় শেষ করতে পারবো না। আমাদের বাটিকেরও একটা কালেকশন আছে,
বাটিকের ইউজ কালেকশন ইউজ কালেকশন রয়েছে আপনারা দেখতে, যে যত পিস চায় তত পিসে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হিউজ, এগুলো পেটির পেটি আছে। আমি হ্যাঁ যত পিস চাই নিতে পারবে। আমি তিনটা স্যাম্পল দেখাই দিব শুধু তিনটা প্রাইজের।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন,
এই যে একটা দেখতেছেন, এটার মধ্যে আমাদের পাঁচ সাতটা ডিজাইন এবং কালার হবে অনেকগুলো।
পাঁচ সাতটা ডিজাইন হবে।
হ্যাঁ, এটা প্রাইসটা রাখতেছি অনলি তিনশো তিরিশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
সবাই এটা তিনশো পঞ্চাশ টাকা সেল করতেছে, অনলি তিনশো তিরিশ টাকা, যেহেতু আমরা প্রস্তুতকারক তিনশো তিরিশ।
অনলি তিনশো তিরিশ টাকা। অবশ্যই
তারপরে দেখাবো হলো চারশো টাকার একটা বাটিক আছে, এটা আমরা রাখতেছি তিনশো আশি টাকা।
চারশো টাকার বাটি
হ্যাঁ, প্রাইসটা আমরা একটু কমাই দিচ্ছি, যেহেতু আমাদের এখান থেকে কাস্টমাররা নিবে কি কারণে, কাপড় ভালো এবং প্রাইসটা একটু কম হলে দেখা যায় কাস্টমারদের দশ টাকা কম হলে ওদের ভাড়ার টাকাটা উঠে যায়। হ্যাঁ, যে এই যে এটা রাখতেছি আমরা তিনশো আশি টাকা।
অবশ্যই তিনশো আশি টাকা।
হ্যাঁ, সবগুলোর সাথে দুইটা করে পিলো কাভার থাকবে, সেম কালার ডিজাইন ম্যাচিং করা। তারপরে দেখাবো হলো দেবদাস বাটিক।
ওকে, দেবদাস বাটি,
হ্যাঁ, এটা তো পরিচিত বাটিক। হ্যাঁ, অনেক জায়গায় অনেক রকম প্রাইজে বিক্রি করে, তবে আমরা প্রাইস যেটাই রাখতেছি কাপড়ের কোয়ালিটিটা ভালো দিচ্ছি, এটা মাথায় রাখবেন।
কোয়ালিটিটা খুব ভালো দিচ্ছে।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি ভালো না হলে আসলে বাটিক বেশি দিন ইউজ করা যায় না।
অবশ্যই খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, অনেকগুলি কালার ডিজাইন হবে না?
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ জি, ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আমরা মাত্র কয়েকটা স্যাম্পল দেখায় প্রাইসটা বলে দিচ্ছি।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এটা এটার প্রাইস থাকতেছে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, কি প্রাইস থাকছে এটা ভাই? অনলি পাঁচশো টাকা। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
জি, অনলি পাঁচশো টাকা। তারপরে দেখাবো হলো আমাদের টুইল হোম। হ্যাঁ,
টুইল হোম না? আচ্ছা, টুইল হোম দেখেন কি চমৎকার কালেকশন কিন্তু,
হুম ভাই আমি হাতে রাখি নাই, যেটা সামনে আছে ওইটাই দেখাইতেছি ইনশাল্লাহ।
Twill home.
জি, আমরা যেহেতু প্রস্তুতকারক, প্রত্যেক সপ্তাহে কিন্তু আপনারা এক ডিজাইন পাবেন না আমাদের এখানে, প্রত্যেক সপ্তাহ নতুন নতুন ডিজাইন পাবেন।
ওকে, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসবে।
জি, এই যে একটা কালেকশন দেখেন, একদম জীবন্ত ফুল। হ্যাঁ, ফুটছে অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
অবশ্যই
হ্যাঁ, এটা এটার নামটা হলো টুইল হোম। এটার প্রাইসটা রাখতেছি আমরা অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, এটার মধ্যে হিউজ কালেকশন আছে, কালার ডিজাইন আছে, সবগুলো দেখানো সম্ভব না, যেহেতু একটা দেখাইছি আরেকটা দেখাই দিই।
অনলি পাঁচশো টাকা। ওকে, মানে ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছেন, ধারণা দিচ্ছেন আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ জাস্ট হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা,
এই যে
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন।
প্রত্যেকটার কালার ডিজাইন পেয়ে যাবেন আমাদের এখানে।
অবশ্যই অসাধারণ ডিজাইন।
এটার প্রাইসটাও রাখতেছি অনলি পাঁচশো টাকা। এখন আমাদের যেহেতু আপনার কাস্টমার অনেক অনেক রকম চাহিদা থাকে, অনেকে দেখা যায় ফোর পিস হলে ওদের ভালো হয়, তো আমরা ওদের জন্য এখন থেকে ফোর পিসও রাখছি।
অনলি পাঁচশো টাকা।
এটার মধ্যে আমাদের ফোর পিসও আছে। হ্যাঁ, এই কোয়ালিটিটার মধ্যে আমি ফোর পিস যদি একটা দুইটা একটু স্যাম্পল দেখাই।
ফোর পিসও আছে। ওকে,
এটা হলো এই যে টুইল হোম ফোর পিস, ঠিক আছে।
আচ্ছা, মায়ের দোয়া bed sheet আপনার দোকানের নাম না?
হ্যাঁ, আমাদের দোকানের নাম মায়ের দোয়া বেড হাউস।
আর যে নাম্বার দেওয়া সেটা আপনার নাম্বার, দুইটা নাম্বার।
হ্যাঁ, এগুলো আমাদের এই দুইটা সবসময় আপনারা অর্ডার করতে পারবেন সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত।
ওকে, আর একটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি কিন্তু ভিউয়ার্স, দেখেন ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে, কিন্তু সব দেখানো পসিবল না। অসাধারণ একটা ডিজাইন। কয়েক বাই কয়েক থাকছে চাদরটা ভাই, এটা
ভাই একবারে কিং সাইজ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, এর থেকে বড় আর চাদর নাই, এটাই সর্বোচ্চ সাইজ।
একবারে কিং সাইজ, এটাই সর্বোচ্চ সাইজ।
হ্যাঁ, এটার এই যে দুইটা পিলো কাভার থাকবে সেম কালার ডিজাইনে, এবং আমরা দিচ্ছি এই যে কোলবালিশের স্ট্যান্ডার্ড সাইজ।
ওকে,
হ্যাঁ জি, একদম পট্টিটা সহ আপনার সেম কালার ডিজাইন হবে।
স্ট্যান্ডার্ড সাইজ।
অন্য জায়গা থেকে আসলে পট্টি মিলে না অনেকের বলে, আমাদের এখানে সেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার মধ্যে আরেকটা দেখাই দিই, প্রত্যেকটা প্রাইজের দুইটার বেশি দেখানো হচ্ছে না, আসলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সারাদিন দেখাইলেও শেষ হবে না, এই জন্য দুইটা করে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলি কি রং কস রং কস গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, রং কস আমরা শতভাগ গ্যারান্টি দিচ্ছি ভাই, শুধু ভিডিওতে বলে পরবর্তীতে অন্য আচরণ করলে হবে না। আমরা যেহেতু প্রস্তুতকারক, আমরা যেটা বলবো ওইটাই হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে এটাও আমরা দিচ্ছি অনলি ছয়শো টাকা কোলবালিশ সহ।
অবশ্যই। অনলি ছয়শো টাকা।
তারপরে দেখাবো বেড হোম, হোমটেক্সের এটা বেড হোমটা মানে একটা পরিচিত প্রোডাক্ট, এটা সবাই জানে এই কোয়ালিটিটা সম্বন্ধে।
বেড হোম।
হ্যাঁ, এটার প্রাইসটা আচ্ছা আমি একটা দুই একটা স্যাম্পল দেখাই, যেহেতু হাতে নেই নেই যা সামনে আছে এটাই দেখাইতেছি। আর আমাদের এত পরিমাণ কালেকশন, আপনারা আসলে যারা নিবেন ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন। গোডাউন তো হিউজ মাল, আমি আমাদের অনলাইন শোরুম থেকে ভিডিওটা করতেছি।
অবশ্যই।
এই যে
আচ্ছা, অসাধারণ একটা ডিজাইন কিন্তু, এটা হচ্ছে বেড হোম।
জি হ্যাঁ, বেড হোম, এটা প্রাইসটা রাখতেছি অনলি ছয়শো টাকা। যেহেতু হোলসেল মার্কেট থেকে আমরা সেল করতেছি, এইখানে রেট পাঁচ টাকা বাড়তেও পারে কমতেও পারে, আপনারা আমাদের সাথে কথা বলে যোগাযোগ করে তারপরে অর্ডার করবেন ইনশাআল্লাহ, আপনাদের চাহিদা মতো অর্ডার করতে পারবেন।
অনলি ছয়শো টাকা। অবশ্যই।
এটার মধ্যে যেহেতু অনেক কালার, একটা সাদার মধ্যে দেখাই দিই,
সাদার ভিতরে।
হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
এই যে এটা এই সপ্তাহ নতুন আসছে, একবারে নিউ।
একেবারে নিউ একটা ডিজাইন,
হ্যাঁ, ডিজাইনটা জাস্ট দেখেন, কয়েকটা কালার কম্বিনেশনে ডিজাইনটা করা হয়েছে।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন।
জি, অনলি ছয়শো টাকা ভাইজান।
কি প্রাইস থাকছে এটা ভাই? অনলি ছয়শো টাকা দিচ্ছে।
হ্যাঁ, আমরা কিন্তু ফেব্রিক্স কোয়ালিটি ভালো দিচ্ছি, যে যাই বলুক আমাদের ফেব্রিক্স কোয়ালিটি আপনারা ভালো পাবেন ইনশাআল্লাহ, শতভাগ কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
অবশ্যই।
তারপরে দেখাবো বেড হোমের ফোর পিস, কোলবালিশ সহ যেটা, এই যে এগুলো দেখতেছেন সব বেড হোমের ফোর পিস।
ফোর পিস সব
হ্যাঁ, এগুলো যা আছে সব বেড হোমের ফোর পিস।
এগুলি তো স্যাম্পল হিসেবে রেখে দিচ্ছেন না এখানে?
হ্যাঁ হ্যাঁ, স্যাম্পল হিসেবে রেখে দিচ্ছি, আসলে এত পরিমাণ ডিজাইন কোনটা রেখে কোনটা দেখাবো।
তারপরও দেখাই, যা সামনে আছে তাই দেখাই, পরবর্তী আপনারা যার যার পছন্দ মতো কালার ডিজাইন চয়েস করে নেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
আর আসলে আমরা ভিডিও করার অত সময় পাই না, তো অনেকেই আমাদের ভিডিওর জন্য আমাদেরকে মেসেজ করে যে ভিডিও দেওয়ার জন্য। এই যে এটা একটা প্রোডাক্ট দেখতেছেন, এটার মধ্যেও কালার আছে তিনটা, তিনটা চারটা, হ্যাঁ প্রত্যেকটার ডিজাইনের তিনটা চারটা করে কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
ওয়াও, তিনটা কালার হবে
এই যে হ্যাঁ জি, বিশেষ করে আমাদের সেলাই, এটাই মনে করেন অন্য থেকে বেস্ট সেলাই কোয়ালিটি।
এবং সিলের কোয়ালিটি খুব বেটার হবে।
হুম, যে কুলবালিশ স্ট্যান্ডার্ড সাইজ একদম।
ওকে,
এটার মধ্যে আরেকটা কালার দেখাই দেই, এটার দাম রাখতেছি অনলি ভাইজান সাতশো টাকা।
এগুলির দাম কত করে রাখছেন আপনারা ভাই? অনলি সাতশো টাকা।
হ্যাঁ, এটা তো আটশো নয়শো এক হাজার টাকা অন্য অন্য জায়গায় সেল করতেছে। আমরা যেহেতু হোলসেলার, আমাদের তো আর বেশি রাখার সুযোগ নেই।
অবশ্যই।
এই যে ডিজাইনটা দেখেন,
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। লং কতটুকু এটা?
এগুলো হবে সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, একদম কিং সাইজ।
ওয়াও, একেবারে কিং সাইজ,
জি কিং সাইজ। এটার প্রাইস রাখতেছি অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা,
হ্যাঁ, কোলবালিশ সহ, এই যে কোলবালিশ, এই যে দুইটা মাথার বালিশ,
কোলবালিশ সহ পুরো ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ পুরো ম্যাচিং করা থাকবে।
পরবর্তীতে কি দেখাচ্ছেন?
পরবর্তীতে দেখাই এক ফুল।
এক ফুল।
হ্যাঁ, এক ফুলটা তো আসলে এটা বলার কিছু নাই, এটা সবাই জানেন, সবাই চিনেন, এটার কোয়ালিটি সম্বন্ধে আপনারা জানেন।
ওকে
তো আমি যেইগুলো দেখাবো আরেকটু ইউনিক এবং কাপড় কোয়ালিটি আরেকটু ভালো হবে, সেলাই কোয়ালিটি ভালো হবে।
ওকে,
দেখেন এক ফুল, হ্যাঁ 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 এটা হ্যাঁ এক ফুল বলা হয়, মূলত এটার নাম প্যানেল।
এটা হচ্ছে এক ফুল। এটা হচ্ছে মূলত প্যানেল, এক ফুল ডিজাইন দেখে তার জন্য এক ফুল বলা হয়। এটা কয়েক বাই কয়েক থাকছে চাদরটা ভাই?
এগুলো হয় পাঁচ হাত ছয় হাত, ফিটে হয় আপনার সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
পাঁচ আর ছয়। আচ্ছা, এটার সাথে ম্যাচিং করা বালিশের কাভার হবে,
হ্যাঁ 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 সেম কালার ডিজাইন আপনারা বালিশের কভার পেয়ে যাবেন।
সেম কালার ডিজাইন হবে না?
জি জি, এটার মধ্যে যেহেতু আমাদের অনেক কালেকশন, কয়েকটা আমি স্যাম্পল দেখাই দিই, আপনারা বাকিগুলো দেখে নেবেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে।
ওকে, আপনাকে যখন কল দেবে বাকিগুলো দেখে নিতে পারবেন।
জি,
ওকে, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন,
এই যে দেখেন,
এক ফুলের ভিতরে খুবই চমৎকার কালেকশন, মনে কি জীবন্ত ফুল।
জি
কি প্রাইস থাকবে ভাই এটা?
ছয়শো পঞ্চাশ টাকা ভাইজান।
ছয়শো পঞ্চাশ টাকায়
হ্যাঁ, তবে আমরা কাপড় কোয়ালিটি ভালো দিচ্ছি, হ্যাঁ, এবং আমরা আপনাদের জন্য কোলবালিশের কাভার সহ দিচ্ছি। আপনারা চাইলে এগুলোর সাথে কোলবালিশ আছে, হ্যাঁ আমি দেখাচ্ছি কোলবালিশ সহটাই যে আমরা এখানে স্টেক দিয়ে রাখছি, প্রত্যেকটার কোলবালিশ সহ থাকবে।
কোলবালিশ কাভার সহকারে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা এগুলো প্যাকিং করে রাখছি কোলবালিশ সহ, ওইটাও দেখাবো, এটা শেষ করি।
কোলবালিশ সহ থাকবে প্রত্যেক। অবশ্যই। এটা কিসের ভিতরে দেখাচ্ছেন ভাই? এটা
এটা দেখাচ্ছি হলো আপনার প্যানেলের মধ্যে। হ্যাঁ, প্যানেলের মধ্যে আসলে কত ডিজাইন, কোনটা রেখে কোনটা দেখাবো, জাস্ট ধারণা দেওয়ার জন্য।
প্যানেলের ভিতরে না? আচ্ছা, ওয়াও, সুপার হিট কিন্তু ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কিন্তু খুবই ইউনিক কিন্তু ডিজাইনটা।
জি জি কালার দেখেন
দেখেন এক ফুলের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, মাথা নষ্ট ডিজাইন।
ভাই, আসলে এক ফুলের মালটা এত পরিমাণ চলে বাংলাদেশে, অন্য কোনো প্রোডাক্ট এত চলে না। আর বেডশিটটা এমন একটা আইটেম, এটার কোনো সিজন নাই, সারা বছর একই রকম চলে।
সারা বছর একই রকম চলে।
ঠিক আছে? হ্যাঁ, আপনারা অনেকেই আসলে বিজনেস করবেন, কি নিয়ে করবেন, কোথা থেকে করবেন, মানে শুরু করতে পারতেছেন না। আমি আপনাদেরকে বলবো আপনারা বেডশিট নিয়ে বিজনেস করেন, অন্তত একটা নিয়ে শুরু করেন, আরেকটা আপনার এমনিতেই সামনে চলে আসবে।
অবশ্যই
যখন আপনি বেডশিটটা নিয়ে শুরু করবেন অবশ্যই আপনারা হোলসেল দোকান দেখে প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখা যায় আপনাদের কোনো প্রোডাক্ট না চললে এটা চেঞ্জ করে নিতে পারবেন, বা আপনার নিত্য নতুন হিউজ ডিজাইন পাবেন। এখন আপনি ধরেন একটা প্রোডাক্ট নিয়ে শুরু করছেন, এটা আপনার ভালো চলছে, পরের সপ্তাহে আপনি ফোন দিয়ে ওইখানে প্রোডাক্ট পাইলেন না, এটা যদি আপনার মানে খুচরা দোকান থেকে নেন এরকম হবে। আর হোলসেল দোকান থেকে নিলে আপনি এটা একশো পিস কেন এক হাজার পিস লাগলেও ওইখান থেকে আপনি নিতে পারবেন।
দেওয়া যাবে।
এজন্য হোলসেলারদের সাথে বিজনেস করা লাগে, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
তারপরে এক ফুলের মধ্যে আমি কয়েকটা ফোর পিস দেখাই, যেহেতু ফোর পিস, হ্যাঁ এক ফুলের মধ্যে ফোর পিস, এগুলো সবই এক ফুলের ফোর পিস সব।
এক ফুলের ভিতরে ফোর পিস। ওকে, আমাদের দুই একটা ডিজাইন দেখা দেন,
হ্যাঁ, দু একটা দেখাই দিই জাস্ট আমাদের।
সবটা দেখানো পসিবল না।
হ্যাঁ, কোলবালিশের কাভারের সাইজটা একটু দেখাই দিই এবং ডিজাইনটা একটু দেখাই দিই, দাঁড়ান
অবশ্যই।
দেখেন।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, অসাধারণ। কি প্রাইস থাকছে এটা ভাই?
এগুলোর ভাই যেহেতু কোলবালিশ সহ দিচ্ছি, এটার প্রাইসটা রাখতেছি আমরা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, একশো টাকা অ্যাড হবে।
জি, সেম কালার ডিজাইনের হবে, হ্যাঁ একশো টাকা অ্যাড হবে।
ওকে, আচ্ছা, খুব সুন্দর কালেকশন
দুইটা পিলো কভার। হ্যাঁ, তারপরে দেখা একটা সিনারি টাইপ,
সিনারির ভিতরে।
হুম,
ওকে, সিনারির ভিতরে দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখাচ্ছে সিনারির ভিতরে,
কোলবালিশ সহ। আসলে এখন আমাদের কোলবালিশটা চাহিদা বেশি, যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করতেছি, সবারই চাহিদা থাকে যে ভাই কোলবালিশ ম্যাচিং হলে আমাদের জন্য ভালো হয়, এজন্য আপনাদের জন্য আমরা এটা এখন দিচ্ছি কোলবালিশ সহ।
কুলবালি সহ
জি, এই যে কোলবালিশের কাভারটা দেখেন একদম সেম সেম ডিজাইন। হ্যাঁ জি, এই যে
সেম ডিজাইন, মাত্র সাতশো পঞ্চাশে দিচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাবে আমরা।
জি, এটা না দেখাই, তারপরে দেখাই হলো আমাদের পাকিজা লাক্সারি প্যানেলটা।
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
এই যে দেখেন আমি এখানে স্ট্রাইক দিয়ে রাখছি, সব পাকিজা।
সব পাকিজার।
হ্যাঁ, সব পাকিজা। আমি কিন্তু পাকিজার সাথে অন্য কোনো কোম্পানি অ্যাড করি না। অন্য জায়গায় দেখা যায় আপনার পাকিজার সাথে আরও কয়েকটা কোম্পানির মাল আছে, ওইগুলো অ্যাড করে বিক্রি করে। আমাদের প্রত্যেকটার পাকিজা সিল থাকবে, আপনারা লোগো দেখে তারপরে ক্রয় করবেন ইনশাল্লাহ। তাহলে পাকিজা নিয়ে ঠকবেন না ইনশাল্লাহ। সবগুলো পাকিজা আমি দেখাই দিচ্ছি, আপনাদের লোগো দেখাই দিচ্ছি।
ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু, মনে কি জীবন্ত ফুল।
এটার মধ্যে তিনটা কালার আসছে এই সপ্তাহ।
এই সপ্তাহে তিনটা কালার আইছে,
হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে এই যে আমি যে বলছি পাকিজা, এই যে আপনারা এরকম দেখে নেবেন, যে কোনো জায়গা থেকে দেখে নেবেন।
এরকম পাকিজা দেখে নিবে নাকি?
Pakiza home collection luxury panel Momtex, ঠিক আছে?
আচ্ছা,
আমরা সরাসরি পাকিজার ডিলার। হ্যাঁ, আমাদের এইখানে আমরা মাল বেচি আর না বেচি, প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে পাকিজার শোরুমে যতগুলো ডিজাইন আসবে সবগুলো আমার এখানে পেয়ে যাবেন।
আপনার এখানে পাওয়া যাবে।
জি, আমার এখানে পাবেন। অন্য কোথাও পান বা না পান, আমার এখানে প্রত্যেক সপ্তাহ পাকিজার নতুন ডিজাইনগুলো পাবেন।
এই দেখেন কালার ডিজাইন। আসলে পাকিজা সম্বন্ধে আমার আর বলার কিছু নেই, এটা যারা নেয়, যারা নিচ্ছে, ব্যবহার করতেছে, তারা সবাই জানে। এটা সম্বন্ধে আসলে বাড়তি কিছু বলার নাই আসলে। তো যাই হোক, এখন যেহেতু আমাদের এই ভিডিওটা আপনাদেরকে মেসেজ দেওয়া, হ্যাঁ, তো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বিশেষ করে যারা বিজনেস করতে চাচ্ছেন আপনারা অবশ্যই হোলসেল দোকান দেখে ওইখান থেকে ক্রয় করার চেষ্টা করবেন, যে কোনো দোকান থেকে।
যে দোকান যে কোনো দোকান থেকে।
আপনারা হোলসেল কোনো দোকানদার আপনাদেরকে খারাপ প্রোডাক্ট দিবে না, সেটা যেই হোক, যদি দোকানদার হয়ে থাকে প্রকৃত, কেউ খারাপ দিবে না। আপনারা চেষ্টা করবেন হোলসেল থেকে নিয়ে বিজনেস করার জন্য।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, যে আমরা দশ পিস হলেই দিচ্ছি প্রথম অবস্থায়। দ্বিতীয়তে আপনি দেখা যায় যখন আপনার ভালো সেল হবে আপনি নিজেই বাড়াই নেবেন। আমাদের এখান থেকে দশ পিস অর্ডার করলে পরের সপ্তাহে আপনি বিশ পিস অর্ডার করবেন, কারণ আমরা কথা এবং কাজে মিল রেখে বিজনেস করি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
তো আপনাদের কথা রইল এটাই, যেখান থেকে প্রোডাক্ট নেন আপনারা সরাসরি গোডাউন প্রস্তুতকারক থেকে দেখে ক্রয় করবেন সবাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।